আমার রসুল পাকের চেহারার মতো সুন্দর আর কোনো পৃথিবীতে চেহারা নাই। এজন্য আশা কত সুন্দর করে বলেন, আরে আমার নবীর চেহারা যেন চাঁদের টুকরা, মুচকি হাসি দিলে লাগে পূর্ণিমারি চাঁদ নবী মুহাম্মদ, আরে আল্লাহ যারে করে মোহাব্বত। সুবহানাল্লাহ বলুন না। যেখানে আমার আল্লাহ আমার রসুলকে এত মোহাব্বত করে, সেখানে আমার মহব্বতের কোনো দাম, আমার আল্লাহর চেয়ে বেশি মহব্বত আমরা করতে পারবো? এজন্য সবাই একটু মহব্বতের আওয়াজে বলবেন, আরে আরে আমার নবীর চেহারা যেন চাঁদের টুকরা, আমার নবীর চেহারা যেন চাঁদের টুকরা, আরে আমার নবীর চেহারা যেন চাঁদের টুকরা, আমার নবীর চেহারা যেন চাঁদের টুকরা। আরে মুচকে হাসি দিলে লাগে পূর্ণিমারি চাঁদ, আরে মুচকে হাসি দিলে লাগে পূর্ণিমারি চাঁদ নবী মুহাম্মদ আল্লাহ যারে করে মোহাব্বত নবী গো আল্লাহ যারে করে মোহাব্বত। সুবহানাল্লাহ বলুন না। আমি বলবো আমার নবীর চেহারা, আপনারা সবাই বলবেন যেন চাঁদের টুকরা। এটা কি বিশ্বাস করেন? তাহলে একটু মোহাব্বতের আওয়াজে বলবেন, আরে আমার নবীর চেহারা, আরে আমার নবীর চেহারা যেন চাঁদের টুকরা, আরে মুচকে হাসি দিলে লাগে পূর্ণিমারি চাঁদ, আরে মুচকে হাসি দিলে লাগে পূর্ণিমারি চাঁদ নবী মুহাম্মদ আল্লাহ যারে করে মোহাব্বত নবী মুহাম্মদ, আরে আল্লাহ যারে করে মোহাব্বত নবী গো আল্লাহ যারে করে মোহাব্বত। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আশিক কত সুন্দর করে বলেন, আরে চাঁদ দুটুকুরা হইল পাথর কলমা পড়িল, চাঁদ দুটুকুরা হইল পাথর কলমা পড়িল, সূর্য আবার ফিরে এলো কার ইশারা, সূর্য আবার ফিরে এলো কার ইশারা। আরে আমার নবীর হুকুম হলে বেজবান কথা বলে, আমার নবীর হুকুম হলে বেজবান কথা বলে, আরে করিয়া ইজ্জত নবী মুহাম্মদ আল্লাহ যারে করে মোহাব্বত নবী আল্লাহ যারে করে মোহাব্বত। আরে আমার নবীর চেহারা যেন চাঁদের টুকরা, আমার নবীর চেহারা যেন চাঁদের টুকরা, আরে মুচকে হাসি দিলে লাগে পূর্ণিমার চাঁদ, মুচকে হাসি দিলে লাগে পূর্ণিমার চাঁদ নবী মুহাম্মদ আল্লাহ যারে করে মোহাব্বত নবী আল্লাহ যারে ওরে মোহাব্বত নবী গো আল্লাহ যারে
ওরে মোহা।
फिर के गली गली तबाह ठोकर सब के खाए क्यों, फिर के गली गली तबाह ठोकर सब के खाए क्यों, दिल को जो अकल दे खुदा तेरी गली से जाए क्यों। सल्ले अला रसूलना सल्ले अला मुहम्मदिन सल्ले अला हबीबिना सल्ले আলা মুহাম্মাদিন। সুবহানাল্লাহ বলুন না। আমার রাসূলের নাম মুবারক এটা এমন একটা নাম যে নামটা জপলেও দিলে একটা কি লাগে, শান্তি লাগে। এজন্য আশা কত সুন্দর করে বলেন।